হ্যালো বন্ধুরা, সবাইকে মোস্টলি welcome জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল Brango Sourov। তো বন্ধুরা দেখো, তোমরা স্ক্রিনে কিন্তু একটি উপপাদ্য দেখতে পাচ্ছ। তোমরা অবশ্যই জানো দশম শ্রেণীর অর্থাৎ মাধ্যমিকের জন্য কিন্তু এই উপপাদ্যগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা ডে 1 নিয়ে চলে আসলাম। তো আজকের এই ডে ওয়ানে কিন্তু আমরা উপপাদ্য নাম্বার, তোমাদের যদি বইতে থাকে উপপাদ্য নাম্বার 32, সে যে উপপাদ্যটা রয়েছে তো সেইটা কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো দেখো, উপপাদ্য অনেকে কী করে মুখস্থ করে নেয়, তো আমি বলবো মুখস্থ না, এখন যদি মুখস্থ করো তখন কিন্তু বা পরবর্তী ক্ষেত্রে যখন তোমরা হায়ার স্টাডি করবে, যখন তোমরা ইলেভেন টুয়েলভে উঠবে, তখন কিন্তু সম্পূর্ণ তোমাদের জ্যামিতির ওপর কিন্তু ভিত্তিটা এখন থেকে স্ট্রং হবে না। তাই বলবো যে অবশ্যই কিন্তু উপপাদ্য মুখস্থ না, অবশ্যই উপপাদ্য কিন্তু তোমরা বুঝে দেখো।
তো বুঝে করো।
উপপাদ্য অনুযায়ী কিন্তু তোমরা যখন তোমাদের পরীক্ষায় যখন এইভাবে উপপাদ্য দেবে, তো তোমরা কীভাবে পুরো উপপাদ্য দেখে দেখে নিজেরাই ছবিটা আঁকতে পারবে, দেখো আমি দেখাচ্ছি। তো বলছে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র দেখে, দেখো বৃত্ত বলেছে, তাই আমি এখানে কিন্তু একটা বৃত্ত এইভাবে ড্র করলাম। তো এরপর কি করবে দেখো, বলেছে ব্যাস নয়, অর্থাৎ তোমাদেরকে কিন্তু এখানে বলেছে যে ব্যাস নয় এরূপ আমাদেরকে কিন্তু একটি বৃত্তের জ্যা কিন্তু তোমাদেরকে নিতে হবে। তো তোমাদের সকলকে যারা জানোনি, এখানে কিন্তু তোমাদেরকে পাশে একটা ছোট্ট বৃত্ত এঁকে আমি বলছি যে ব্যাস হচ্ছে আমরা যেই রেখাংশ বা যে রেখাটি আমরা কিন্তু কেন্দ্রের মধ্যে দিয়ে নিয়ে যেতে পারি। তো একটা বৃত্তের কেন্দ্র হচ্ছে এটা, তো কেন্দ্রের মধ্যে দিয়ে আমরা যেটাকে নিয়ে যেতে পারি যে রেখাংশটিকে, সেটা হচ্ছে আমাদের ব্যাস। কিন্তু এখানে বলছে ব্যাস নয় এরূপ কোনো জ্যা, আর জ্যা কোনটা হচ্ছে, কোনো বৃত্তের জ্যা আমরা তাকেই বলি যে দেখো এরকম উপরে বা নিচে বা সেইটা এবার লম্বালম্বি হতে পারে, হ্যাঁ সেটা এরকম আড়াআড়িভাবে হতে পারে, কিন্তু জ্যা কেন্দ্রের মধ্যে দিয়ে কিন্তু যায় না। তো যখন কেন্দ্রের মধ্যে দিয়ে কোনো রেখা যায় সেটাকে আমরা ব্যাস বলি, আর কেন্দ্রের মধ্যে দিয়ে যদি না যায় সেটাকে তখন আমরা জ্যা বলি। এখানে বলেছে দেখো ব্যাস নয় এরূপ কোনো জ্যা, তো আমি জ্যাটাকে কিন্তু এইভাবে নিচ্ছি। তোমরা বৃত্তটা একটু ভালো করে লেড কম্পাস সাহায্যে গোল করে এঁকে নেবে, আমার একটু হাতে এঁকেছি বলে একটু বেঁকে গেছে। তো এইভাবে কিন্তু আমরা এটি কিন্তু একটা জ্যা আমরা বলতেই পারি, এটা ব্যাস নয়, কারণ বৃত্তের যদি কেন্দ্র এইটা হয় তো কেন্দ্রের মধ্যে দিয়ে তো এই লাইনটা যাচ্ছে না, তাই এটা কিন্তু আমাদের জ্যা। এবার কি বলেছে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর, এই জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব, অর্থাৎ কেন্দ্র যদি এখানে এইটা হয় এই ফুটকিটা, তো এখান থেকে একটা লম্ব মানে একটা লম্বা লম্বা একটা এর উপর লাইন টানলাম, তো লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত মানে দেখো যখন এই লাইনটা আমরা টানছিলাম না তখন কিন্তু এবার পুরো একটা লাইন ছিল, তখন এই ধারে পুরো লাইনটাই একটাই ছিল, কিন্তু যা আমরা এখান থেকে লাইনটা টানলাম তখন আমাদেরকে প্রমাণ করতে হবে এই লাইনটা কিন্তু এই পুরো লাইনটাকে দুটো অংশে ভাগ করে দিচ্ছে, অর্থাৎ এখান থেকে এইটা একটা অংশ ভাগ করে দিচ্ছে এবং এখান থেকে এটা একটা অংশ কিন্তু ভাগ করে দিচ্ছে। এটা কিন্তু আমাদেরকে প্রমাণ করতে হবে। তো এটা আমরা এখানে প্রমাণ করব। তো এইবারে দেখো আমরা নাম দিচ্ছি এখানে, তোমরা নাম দিয়ে দেবে, এখানে ধরো আমি ও নাম দিলাম, এখানে নাম দিলাম এ, আর এখানে দিলাম বি, আর এখানে যে বিন্দুটা এখানে লম্ব হলো সেটা হচ্ছে আমাদের ডি। তোমরা চাইলে এইগুলো কিন্তু কেটে দিতে পারো, এটা আমি জাস্ট বোঝানোর জন্য তোমাদেরকে দিলাম। এইবারে তোমাদেরকে এই উপপাদ্যটি প্রমাণ করতে হলে তোমাদেরকে কিন্তু একটি কনসেপ্ট জানতে হবে, সেটি হচ্ছে তোমাদের সর্বসমতার সূত্র। তো সর্বসমতা তোমরা সপ্তম শ্রেণীতে শিখেছো যে আর এইচ এর সর্বসমতার শর্ত ছিল অনেকগুলো, S S S S A S এরকম করে ছিল তোমাদের, বাহু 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 কোণ বাহু, এই যে শর্তগুলো ছিল ওটা কিন্তু তোমাদেরকে এখানে লাগবে। তো দেখো আমাদেরকে কিন্তু প্রমাণ করতে হবে যে এই দুটো বাহু মানে এই যে পুরো জ্যাটা, এই যা লম্ব অঙ্কন করলাম তখন কিন্তু এই লম্বটা দুটো, এই পুরো জ্যাটিকে দুটো অংশে ভাগ করে দিচ্ছে, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো দেখো যদি আমরা এখানে যদি একটা ত্রিভুজ এভাবে আঁকি, ধরো এটা কিন্তু আমি এখানে এইভাবে কিন্তু আমি মিলিয়ে দিলাম, আর এটাকে এইভাবে কিন্তু যদি আমরা মিলিয়ে দেই তখন দেখো দুটো ত্রিভুজ হচ্ছে। কিভাবে? এই দেখো এখান থেকে এই যে একটা এখানে একটা ত্রিভুজ হচ্ছে, আবার এটা ঢেকে দিলে এইখান থেকে এটা একটা ত্রিভুজ হচ্ছে। তো যদি আমরা দুটো ত্রিভুজ যে পেলাম, এই দুটো ত্রিভুজ যদি সর্বসম দেখাতে পারি, অর্থাৎ দুটো ত্রিভুজ যদি সর্বসম আমরা যদি দেখে দিতে পারি, তখন কিন্তু সর্বসমতার একটা সূত্র রয়েছে, তখন তাদের এই বাহু দুটোও কিন্তু আমাদের সমান হয়ে যায়। তাই আমাদের প্রধান উদ্দেশ্যই হবে এখন যে এই যে এই একটি ত্রিভুজ আর এই ধারে একটি ত্রিভুজ, এই যে দুটি ত্রিভুজ পেয়েছি, এই দুটি ত্রিভুজকে আমাদের কোনো রকমভাবে কনসেপ্ট লাগে কিন্তু প্রমাণ করতে হবে যে দুটো ত্রিভুজ কিন্তু সর্বসম, অর্থাৎ আর এইচ এর সর্বসমতার শর্ত কিন্তু এখানে কিন্তু মেনে চলছে। তাই আমাদের ওইটি উদ্দেশ্য হবে, ওইটা দেখে দিতে পারলেই কিন্তু আমরা বলতে পারবো তাদের এই বাহু বা অর্থাৎ ভূমির যে বলতে পারো বাহুগুলো রয়েছে এডি এবং ডিবি দুটো কিন্তু সমান। তো এইটা আমাদেরকে প্রমাণ করতে পারলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো দেখো তোমরা উপপাদ্য কীভাবে করবে, প্রথমে এরকম উপপাদ্য তোমাদের এক্সামে থাকবে, এখান থেকে তোমরা এইভাবে ছবিটা কিন্তু বুঝে বুঝে এঁকে নেবে। হ্যাঁ, তারপর কি করবে, উপপাদ্য তোমরা এখানে এইভাবে লিখবে যে প্রদত্ত বলে লিখবে। প্রদত্ত মানে যেইটা জাস্ট তোমাদেরকে এই যে এখানে যেটা দিয়েছে ওটাই কিন্তু এইটা কিন্তু এখানে একটু এই ও টো যে নামগুলো দিলে এভাবে কিন্তু লিখে দেবে। তো প্রদত্ত কি লিখবে, লিখবে যে ও আমাদের একটা কেন্দ্রীয় বৃত্ত, তা লিখবে যে ও কেন্দ্রীয় বৃত্তের আমাদের এবি কি হচ্ছে, এবিটা কি, এবিটা ব্যাস নয় এরূপ, এভাবে লিখবে ব্যাস নয় এরূপ একটি ব্যাস নয় এরূপ একটি জ্যা, এই এবিটা ব্যাস নয় তো এটা একটা জ্যা হচ্ছে, এবং ওডি লম্ব হচ্ছে কার উপর, পুরো এই এবির ওপর, এই ওডিটা লম্ব, তাই লিখবো যে ওডি এবি জ্যা এর উপর লম্ব, এটা আমরা লিখে দিলাম। তো প্রদত্ত মানে যা তোমাদেরকে প্রশ্নে দিয়েছে বা উপাদ্যটা যা দিয়েছে এভাবে কিন্তু একটু তোমরা লিখে দেবে। তো এরপর আমাদেরকে এখানে লিখতে হবে যে প্রমাণ করতে হবে, বা প্রামাণ্য তোমরা লিখতে পারো, বা প্রমাণ করতে হবে, যা পারো তোমরা লিখবে। প্রামাণ্য মানেও যেটা প্রমাণ করতে হবে। তো আমাদেরকে প্রমাণ করতে হবে কি, এই ওডি এই এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করছে, মানে দুটো ভাগে ভাগ করেছে, মানে এডি এবং ডিবি দুটো সমান ভাগে ভাগ করে দিচ্ছে। এটা লিখছি যে ওডি, যে এই লম্বা লাইনটা আছে ওডি এবি পুরো এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করেছে, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। অর্থাৎ কি প্রমাণ করতে বলেছে লিখে দেবে, অর্থাৎ এডি সমান ডিবি, এটা আমাদেরকে দেখাতে হবে, মানে এইটা যা দৈর্ঘ্য হবে এবং এই ডিবি এটা দৈর্ঘ্য সেম হবে, এটা আমাদেরকে কিন্তু তোমাদেরকে প্রমাণ করতে হবে। তো এরপর প্রদত্ত লিখবে, তারপরে প্রামাণ্য মানে যা প্রমাণ করতে বলবে এটা এইভাবে লিখবে। তারপর তোমরা লিখবে অঙ্কন। অঙ্কন বলতে তোমরা এই যে ছবিটা যা আঁকলে ছবিটার মূল বিষয়বস্তু এখানে তোমরা লিখবে। তো ছবিটাতে কি আছে, ও এ, এটা আমরা আগেই যুক্ত করেছি, তোমাদের বইতে এইভাবেই দেওয়া রয়েছে যে এইভাবে ও আমাদের ছিল। তো প্রথমে আমরা ছবিটা যখন আঁকি কী করছিলাম যে এই দুটো যে লাইন এটা তো প্রথমে আমরা যোগ করিনি, প্রথমে জাস্ট ও এঁকেছিলাম, তারপর লম্ব একটা লাইন টেনেছিলাম, সেটা এ বির ওপর লম্ব, এটাই দেখেছিলাম। তারপর ও আর এ যুক্ত করেছি, ও আর বি যুক্ত করেছি, এটাই এখানে লিখবো যে ও এ এবং ও বি যুক্ত করেছি বা যুক্ত করি, এভাবে কিন্তু লিখে দেবে। তারপরে এরপরে আমাদের মেন জিনিস প্রমাণ, এরপর আমাদেরকে কিন্তু এখানে প্রমাণ করতে হবে। তো দেখো, তো আমরা জাস্ট এখানে শুধু জানি কি যে ওডি এ বি এই জ্যার ওপর লম্ব, এটাই আমরা জানি। তো এটা আমরা লিখি, আমাদেরকে এইটি কিন্তু বলেছে শুধু, তো এইটা দিয়েই কিন্তু আমাদেরকে প্রমাণ করতে হবে ত্রিভুজ দুটি সর্বসম। তাহলে লিখলাম যে ওডি এ বি জ্যায়ের ওপর লম্ব, এটা কিন্তু আমাদেরকে দেওয়া রয়েছে যে ওডি, এই যে দেখতে পাচ্ছ এই ওডি এ বি জ্যায়ের ওপর লম্ব। তারপর এখানে দিবে যে সুতরাং, সুতরাং কি বলতে পারি, যখন এভাবে কোনো বিন্দু থেকে কোনো একটি রেখাংশ এসে বা লাইন এসে যখন এভাবে লম্ব বা সমদ্বিখণ্ডিত করে, তখন কিন্তু এই যে কোণটা দেখো, এই কোণটা আর এই কোণটা দুটো ত্রিভুজই কিন্তু আমাদের সমকোণী হচ্ছে। সমকোণী বলতে তোমাদের 90 ডিগ্রি হচ্ছে। যদি আমরা এটাকে ঢেকে নিই এই ধারে ত্রিভুজটিকে, দেখো পুরো সোজাসুজি কিন্তু দেখো লাইনটা গেছে, মানে কি পুরো সোজাসুজি হলে কত ডিগ্রি হয়, 90 ডিগ্রি হয়। মানে ত্রিভুজ ODA এটা আমাদের সমকোণী, মানে 90 ডিগ্রি হচ্ছে। এবং এটা যদি ঢেকে নেই দেখো এটাও কিন্তু পুরো সোজাসুজি লাইনটা যাচ্ছে, মানে এটাও কিন্তু আমাদের 90 ডিগ্রি হচ্ছে, মানে ত্রিভুজ ODBO কিন্তু 90 ডিগ্রি মানে সমকোণ। তাই আমরা লিখতে পারি দুটো ত্রিভুজ তো সমকোণ, লিখতে পারি যে ত্রিভুজ ODA ও ত্রিভুজ ODB দুটোই কিন্তু হচ্ছে সমকোণী।
এটা এভাবে কিন্তু আমরা লিখে দিলাম। তারপর কি করব যে লিখবো যে অতএব সমকোণী, তোমাদের বইতে যেভাবে প্রমাণ দেওয়া আছে আমি ওভাবেই বোঝাচ্ছি, শুধু আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি বিষয়টা কি। তো সমকোণী ত্রিভুজ ODA ও ত্রিভুজ ODB-তে দেখো এইবারে এই যে ছবিটা যদি দেখি, এই কোণটা এবং এই কোণটা তো সমান, মানে এইটাও হচ্ছে আমাদের 90 ডিগ্রি এই ত্রিভুজের ক্ষেত্রে, এইটা হচ্ছে 90 ডিগ্রি এবং এই ত্রিভুজের ক্ষেত্রে এইটা হচ্ছে 90 ডিগ্রি, মানে কোণ ODA এবং কোণ ODB এই দুটো কোণ তো সমান। তাই এখানে লিখলাম যে সমকোণী ত্রিভুজ ODA ও ত্রিভুজ ODB-তে কোণ ODA সমান কোণ ODB। তো এটা এখানে পাশে তোমরা লিখতে পারো যে প্রত্যেকটি কোণই যেহেতু সমকোণ, তো এটা লিখলাম। এরপর দেখো এই যে ছবিটায় যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে ধরি, এই ত্রিভুজের ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ এই যে ও থেকে এ অবধি যে লাইনটা এসেছে এটা হচ্ছে অতিভুজ, এবং এই ত্রিভুজের ক্ষেত্রে ওবি হচ্ছে আমাদের অতিভুজ। তো এটাই লিখছি যে অতএব অতিভুজ ও এ যা এবং অতিভুজ ও এ একই, মানে দুটো অতিভুজই কিন্তু সমান। এই দেখো, কারণ কেন আমরা সমান বললাম, কারণ বৃত্ত দেখো এখানে পাশে একটা বুঝিয়ে দিচ্ছি, ধরো এখানে একটি বৃত্ত, কেন আমরা সমান বললাম যে ও এবং ওবি সমান অতিভুজ দুটো। যদি এটা বৃত্তের কেন্দ্র হয়, বৃত্তের কেন্দ্র থেকে যাই লাইন টানো, এরপর যেখানে পরিধি বরাবর যা যাবে সেটা হচ্ছে পরিধি। তো এভাবে ধরো এই দিকে একটা লাইন গেছে, এই ধারে একটা লাইন গেছে এবং এই ধারে যেই দিকেই লাইন যাক সেই প্রত্যেকটি কিন্তু রেখার দৈর্ঘ্য কিন্তু সমান হবে, যেহেতু এটা একটা ব্যাসার্ধ। ধরো এখান থেকে এটা কেন্দ্র, কেন্দ্র থেকে এই লাইন অবধি এসেছে, এইটা দৈর্ঘ্য যা হবে, এখান থেকে এই লাইন অবধি যা গেছে এটা দৈর্ঘ্য সেম হবে, বা এটা থেকে এই লাইন অবধি যা গেছে সেটা দৈর্ঘ্য কিন্তু সমান হবে। প্রত্যেকটি লাইনের দৈর্ঘ্য কিন্তু সমান হবে। তোমরা জানো যে ছোটো হতে শিখেছো যে ব্যাসার্ধের দৈর্ঘ্য কিন্তু সবসময় কিন্তু সমান হয়, অর্থাৎ একটা বৃত্তের কেন্দ্র থেকে তোমরা এই ধারে লাইন টানো, এই ধারে লাইন টানো, এই ধারে লাইন টানো বা যে ধারে লাইন টানো না কেন প্রত্যেকটা দৈর্ঘ্য সমান হয়। এখানে দেখো ত্রিভুজের কেন্দ্র, এই বৃত্তের কেন্দ্র ও, ও থেকে আমরা এখানে একটা লাইন টেনেছি, পুরো বৃত্তের পরিধির এখানে মিট করেছে, আবার এখান থেকে টেনেছি এখানে মিট করেছে। তাই দেখো এটা দুটাই তো ব্যাসার্ধ, আর ব্যাসার্ধ কিন্তু সবসময় সেম হয় একটা বৃত্তের ক্ষেত্রে। তাই আমরা বলতে পারি যে ও এর যা দৈর্ঘ্য এবং ও বির দৈর্ঘ্য কিন্তু সেম। তাই লিখেছি যে অতিভুজ ও এ সমান অতিভুজ ও বি, এইটা। এবং লিখবে এবং ওডি সাধারণ বাহু। এবারে সাধারণ বাহু কেন বললাম দেখাচ্ছি, দেখো ওডি সাধারণ বাহু কেন বললাম, কারণ এই যে ওডিটা দেখছো, এই ওডিটা কিন্তু যদি আমরা এটা ঢেকে নেই তখন এই ত্রিভুজের কিন্তু এই দেখো ওডি এটাও লম্ব, এই ত্রিভুজের ক্ষেত্রে এই ওডিটা হচ্ছে এই ত্রিভুজের লম্ব, আবার এইটা ঢেকে নিলে এই ত্রিভুজটাকে দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে এই ওডি হচ্ছে এই ত্রিভুজের লম্ব, অর্থাৎ দুটো ত্রিভুজের ক্ষেত্রেই ওডি হচ্ছে লম্ব, মানে ওটা হচ্ছে সাধারণ দুটো ত্রিভুজের ক্ষেত্রেই। তাই লিখলাম যে ওডি হচ্ছে আমাদের সাধারণ বাহু। এইবারে মেন এখানে বোঝাচ্ছি জিনিস, দেখো যখন কোনো ত্রিভুজের এখানে দেখো যখন কোনো ত্রিভুজের কোণ, আবার এইভাবে যদি একটি অতিভুজ সমান হয়ে যায়, হ্যাঁ, এবং তার সঙ্গে যদি এইভাবে একটু বাহু দুটোও কিন্তু সমান হয়ে যায়, তখন কিন্তু আমরা ত্রিভুজ দুটোকে বলতে পারি সর্বসম। এগুলো সপ্তম শ্রেণীতে শিখেছো যে কোনো ত্রিভুজের যদি কোণ তার সঙ্গে যদি অতিভুজ এবং তার সঙ্গে যদি বাহু দৈর্ঘ্য যদি সমান হয়, তখন কিন্তু হয়ে যায় সেটা হচ্ছে আমাদের সর্বসমী ত্রিভুজ। তাহলে লিখবে অতএব ত্রিভুজ ODA, এটা হচ্ছে আমাদের সর্বসম চিহ্ন, এবার দিবে ত্রিভুজ ODB। কি শর্ত অনুসারে? সর্বসমতার RHS এটা অবশ্যই লিখবে যে সর্বসমতার শর্তানুসারে। এটা তোমরা লিখে দেবে যে তাহলে দেখো যখন আমরা দুটো ত্রিভুজকে সর্বসম বলে দিতে পেরেছি তখন তাদের ভূমি অর্থাৎ AD এবং DB দুটো কিন্তু সমান, এটা আমরা বলতে পারি। তাই লিখে দেবে যে অতএব AD সমান DB। এটাই আমাদেরকে প্রমাণ করতে বলেছিল। পাশে লিখে দিবে যে সর্বসম ত্রিভুজের, যেটা আমাদের বইতে যাচ্ছে, অনুরূপ অংশ। তো এইভাবে কিন্তু তোমরা খুব ইজিলি কিন্তু প্রমাণ করতে পারবে। তো এখানে আমাদের প্রমাণিত হয়ে গেল। তো এইভাবে কিন্তু ফুল প্রসেসে step by step by step follow করে কিন্তু তোমরা এইভাবে কিন্তু একটু উপপাদ্যকে কিন্তু খুব ইজিলি কিন্তু সলভ করতে পারবে। তো আশা রাখছি বন্ধুরা খুব ইজিলি মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। দেখো বুঝতে না পারলে অবশ্যই কিন্তু বলবে। তো এভাবে কিন্তু সর্বসমতার শর্ত অনুসারে লাগিয়ে কিন্তু বা সর্বসম দুটো ত্রিভুজকে দেখিয়ে তাদের কিন্তু এভাবে ভূমির দৈর্ঘ্য কিন্তু তোমরা সমান করতে পারবে।